অতি দ্রুত হস্তান্তর করার আমরা দাবি জানাই। ভারতকে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে হবে, মর্যাদাপূর্ণ সম্পর্ক করতে হবে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সঙ্গে বাংলাদেশের জনগণকে বিচ্ছিন্ন করে ভারত যে সম্পর্ক করেছিল, সেই সম্পর্কের বাইরে এসে নতুন করে নতুন দিনের মানুষরা যারা আছেন তাদের সাথে যদি সম্পর্ক করতে হয়, তাহলে শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। এটা শেখ হাসিনার ইচ্ছার উপরে নির্ভরশীল নয়। seikhhasina বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে, বাংলাদেশের মানুষকে খুন করেছে। সেই শেখ হাসিনার পক্ষে কোনো একটি দল, কোনো একটি দেশ কোনোভাবেই তার পক্ষে অবস্থান নিয়ে তার মতার উপর মতামতের উপরে নির্ভর করে তার দেশে ফেরা আসা না আসাকে তারা ডিপ্লোমেসির ভাষায় কোনোভাবেই ব্যাখ্যা করতে পারেন না। এই কারণে বন্ধুগণ, আজকে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের সামগ্রিক রাজনীতি নিয়ে আমাদের যারা প্রফেশনালসরা আছেন, আপনাদেরকে জোরালো ভূমিকা পালন করতে হবে। সমাজের বিভিন্ন জায়গায় আপনাদের মতামতের গুরুত্ব রয়েছে। সে প্রত্যেকটা জায়গায় নতুন রাজনীতির যে ধারণা, নতুন রাজনীতির যে প্রেরণা, সেই বার্তাগুলো আপনাদেরকে পৌঁছে দিতে হবে।